আব্বা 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 আব্বা,
কি রে, কি হইছে? এত বড়দের মতো আব্বা আব্বা ডাকস কে?
আব্বা আমি তোমার একটা স্পেশাল গিফট দিমু।
স্পেশাল গিফট দিবি? এটা আবার কি?
আব্বা তুমি আবার কিছু কবা না তো?
আরে না, কিছু কইতাম না, কি দিবি দে।
আচ্ছা আব্বা, আমি এখনই আনতাছি। এই তো আব্বা, তোমার নতুন বৌমা আনছি, তাও তোমার বৌমাকে বাগাই নিয়ে আইছি। আব্বা কেমন লাগলো এই গিফট?
বেটা, তোর গিফটটা তো আমার ভালাই লাগছে, তোর জন্য আমারও আরেকটা গিফট আছে।
কি গিফট আব্বা, জলদি আনেন।
খারা, তোর গিফট আমি এখনই আনতাছি। এই তো তোর নতুন আম্মা, আমিও ভাগাই আনছি।
বাব্বা এটা দেখি একই।
তো বল, তোর নতুন আম্মারে কেমন লাগতাছে?
আব্বা তুমি এটা কোনো কাম করছো?
কি গো, তোমার ছেলে আর ছেলের বউকে একটু দেখো।
হ্যাঁ না মা তুই?
একই আম্মা তুমি?
এ কি, তোমরা দুজন দুজনকে চিনো?
আরে হ্যাঁ, চিনবো না কেন, ও তো আমার মেয়ে।
হ্যাঁ, ও তো আমার আম্মু।
হাই হাই, শেষ পর্যন্ত বাপ পোলা মামি এরে ভাগাই নিয়ে এলাম।
ওই কি রে?
আরে ওরা আবার কেরা?
এই জিল্লু, তুই আমার মাল গুড়ারে কেন নিয়ে আইছিস? তুই যেটা নিয়ে দাঁড়ায় আছস ওইটা আমার বউ, আর এটা আমার মাইয়া।
হালার পোলা, দুই সম্পদ নেই বাক্সস।
ভাগায় নিয়ে আসার আর মানুষ পাইলি না।
আল্লাহ গো, এখন আমি কি করবো?
আম্মা জলদি কিন্তু ভাগো, অবস্থা খারাপ।
অবস্থা তো খারাপ, চল জলদি ভাগি।
আমার বউ আর মাইয়া নিয়ে ভাইগাইছস, দাঁড়া।
মাম্মি ভাগো।
আরে ভাইয়া, এটা কিভাবে করলে?
কেন, তুই শিখবি?
হ্যাঁ ভাইয়া, প্লিজ আমাকে শিখাও।
অবশ্যই শিখাবো। তোর কাছে কি চুইংগাম আছে? থাকলে এক্ষুনি দে।
হ্যাঁ, আমার কাছে অনেক চুইংগাম আছে, কিন্তু তোমাকে দিব না।
আমাকে দিবি না? আচ্ছা ঠিক আছে, তাহলে নিজে নিজেই শিখ, আমি গেলাম।
এ আমাকে শিখাবে না, মনে হচ্ছে আমি পারবো না। আমি একা একাই পারবো। আজকে যে কোনো উপায়ে মুখ দিয়ে বাবল ফুলিয়ে ছাড়বো। আজকে আমাকে পারতেই হবে।
2 ঘন্টা পর।
ভাইয়া দেখো দেখো, আমি পেরেছি।
আরে তুই বাবল কেমনে ফুলাইলি?
অমনে অমনি পারছি।
আরে বাপরে, বাবল এত বড়!
যাক, বেলুনের আইডিয়াটা সেই কাজে লাগছে।
1990 সালের গরমের দিন।
ভাইয়া, ভাইয়া আমরা স্কুলে যাইতেছি।
কি আরে দেখতেছস না আকাশে কত ঠাডা পড়া রোদ উঠছে, এই রোদের মধ্যে স্কুলে যাবি?
আরে ভাই, এই রোদে কিছুই হবো না আঙ্গরে।
আরে বাহ, আমার সোনার টুকরা দুই ভাই, যা তোরা দুজন তাহলে স্কুলে যা, যা ভাই যা, পড়াশোনা কইরা মেলা বড়।
এই রে, সত্যি আজকে মেলা রোদ উঠছে।
হ আসলে আজকে মেলা গরম।
আরে জয় ভাই আর জেদনী ভাই এই ঠাডা বাড়া রোদের মধ্যে কাজ করতেছে, চল তো গিয়ে দেখি।
হাই রে, আজকে মেলা রোদ উঠছে।
হ রে, মেলা রোদ।
জয় ভাই, জেদনী ভাই, তোমরা এই ঠাডা বড় রোদের মধ্যে কাজ করতেছ?
তোমারে বাড়ি থেকে ছাতাই না দেই।
আরে ছাতা লাগবো না, আমরা গ্রামের মানুষ, এলে রোদ কিছুই না।
হ হ, আর রোদ, যা যা তোরা স্কুলে যা, ছাতা লাগবো না।
এটাই ছিল 1990 সালের গরমের দিন। আর 2025 সালের গরমের দিন কেমন হয় দেখুন।
ফ্যান আমাকে দে, আমি এই রোদে কালো হয়ে যাচ্ছি, অনেক গরম করতেছে আমার। দে এক্ষুনি ফ্যান দে।
আরে গাদা দেখ, তোর জন্য এই ফ্যানটাই বন্ধ হয়ে গেল। দে এখন আমাকে ছাতা দে, দে দে এখনই দে।
আমার ছাতা দিব না।
আরে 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 কি হয়েছে? তোরা দুজন এমন ঝগড়া করতেছিস কেন?
আরে এই গরমের মধ্যে ফ্যানটা অফ হয়ে গেছে, আর ছাতাটাও দিচ্ছে না।
আমি ছাতা দিব কেন? আমার বুঝি গরম লাগে না?
আরে চুপ, এসব ঝগড়া বাদ দে, জমিতে যা, জমিতে অনেক কাজ পড়ে আছে।
এই রে কাজ পড়ে আছে, রোদের মধ্যে কে কাজ করবে? চল ভাগি।
আরে কোথায় গেল? 2025 সালের গরম কি তাহলে এমনই নাকি? দেখ আমাকে যেতে হবে কাজে। কি রে, তোরা স্কুল বাদ দিয়ে গেমস খেলতেছিস কেন?
ভাইয়া বাইরে অনেক রোদ, কে যাবে স্কুলে?
ভাইয়া রোদে তো পুরো কালো হয়ে যাব।
তোদের মতো বয়সে খেতে খামারে রোদের মধ্যে কত কাজ করেছি জানিস? আর তোরা দুজন কিনা সামান্য রোদের মধ্যে হেঁটে হেঁটে স্কুলে যেতে পারবি না? দাঁড়া, আজকে যদি স্কুলে না যাস তোদের দুজনকে তো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যাচ্ছি যাচ্ছি।
কি রে, তোরা দুজন মুখে কি মাখতেছিস?
ভাইয়া মুখে সানস্ক্রিন মাখতেছি যাতে রোদে কালো না হয়ে যায়।
1990 সাল।
আব্বা।
কি হয়েছে?
আমার কালকে তো অনেক বোর্ড এক্সাম, আমার ভালো করে পড়ানো লাগবো।
যা বাপ, তাহলে ভালো করে গিয়ে পড়।
হব্বা, আমি এক্ষুনি পড়তে বসবো, আমার যেন কোনো কাজ দাও না।
আরে না, তোর কোনো কাজই দিব না, যা মন দিয়া পড়। যাক, আমার পোলাটা ভালো করে পড়বো, পড়ুক।
একাধিক শব্দ বা পদের সমন্বয়ে যদি কোনো ব্যক্তি তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে।
পরীক্ষার জন্য ভালোই পড়ালেখা করতেছে, পড়ুক পড়ুক। এই পোলা, এই দুধটা খায় নে।
আব্বা এত টাকা খরচ করে দুধ আনার কি দরকার ছিল?
আরে পোলা, তোর তো চিন্তা করা লাগবো না, দুধ খেলে স্মৃতি শক্তি ভালো থাকবো, খা খা। আর 2025 সালে
পাপা, কালকে থেকে আমার এসএসসি এক্সাম, তাই আমি চিন্তা করলাম আজকে থেকে আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে।
তো আমি কি করব?
হা কইরে তাকায় আছো কে?
আমার পোলা আজকে পড়তে বসবো?
হ, আমি অনই পড়তে বসমু।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রুমের মধ্যে একা একা পড়, আমি বাইরে চলে যাচ্ছি। দেখ, অনেকদিন পর আমার পোলা পড়তে বসছে।
2 ঘন্টা পর, অনেকক্ষণ ধরে তো পড়তেছে, যাই কিছু খাবার দিয়ে আসি।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
এই পোলা গেছে, আমার এই পোলা একদম গেছে, গোল্লায় গেছে।
আরে রাস্তায় 20 টাকা, ওরে বাপরে 20 টাকা পেলাম।
আরে 20 টাকা পেয়ে গেল, আমিও খুঁজি। আরে ওই তো 500 টাকা, শেষমেশ তাহলে আমিও 500 টাকা পেলাম।
আরে ও 500 টাকা পাইলো,
500 টাকা পাইছি, এটা দিয়ে আজকে পার্টি হবে। হ্যাঁ বন্ধু জীবন, আজকে 500 টাকা পাইছি, পার্টি হবে পার্টি।
আমি মাত্র 20 টাকা পাইলাম। আরে ওই লোকটা কি খুঁজে যাই তো। ভাইয়া কি খুঁজেন আপনি?
আমার এখানে কোথাও একটা 500 টাকা নোট আর একটা 20 টাকা নোট হারাই গেছে।
এই চুপ চুপ চুপ, বসিস না বসিস না।
আমি পাইছি 20 টাকা আর ও পাইছে 500 টাকা। দাঁড়া মজা দেখাচ্ছি। ভাইয়া আমি পাইছি 20 টাকা আর ও পাইছে 500 টাকা। এই নিন আপনার 20 টাকা।
বাহ, তুমি কত ভালো। আচ্ছা এই নাও, তোমাকে আমি 20 টাকা দিয়ে দিলাম, আর ওই 500 টাকা আমাকে দিয়ে দিলেই হবে।
এই গাদার বাচ্চার জন্য আমার 500 টাকা দিতে হলো।
হ্যাঁ দাও দাও।
আমার 20 টাকা তো থাকলো আর তোরটা চলেই গেল।
তো গাইস ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি এখানে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব প্লিজ। হাই হাই, পায়ের নিচে কি পড়লো? জীবনে কোনোদিন রাস্তায় জিনিস পেলাম না, আজকে একটা জিনিস পাইছি, তাও আবার পাড়া দিয়ে ফেলছি। এই বিস্কিটটার উপরে যেহেতু পা পড়ে গেছে, এটা তো আমি আর খাবো না, কিন্তু আমি তো অন্য কিছু করতেই পারি। হ্যাঁ, এই তোদের জন্য বিস্কিট আনলাম, বিস্কিট খা খা খা। তোরা জানিস এই বিস্কিটটা আমি কোথায় পাইছি? এই বিস্কিটটা আমার পায়ের নিচে পড়ছিল। এই চিপসটা অনেক মজার।
কি ভাইয়া একা একাই চিপস খাচ্ছ?
কই একা খাচ্ছি, এই নে তুইও খা, এইটাও খা।